দেখো সবাই,
এই কি করতেছে সিনা?
চেরি খাইতেছি,
ওই চেরি কি করতেছে আজকে?
চেরি নিতে আইছি, চেরি অনেক মিঠা, চেরি অনেক মিঠা।
cherry প্যাকিং করতেছ?
বাবা বাবা, আহো বাবা, বাবা আহো বাবা, বাবা দেখো এটাও চেরির মতন গাছ গেছে, কিন্তু সিনা খালি
বাবা পিউ পিউ অনেক গোলাপ নিচে পিউ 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 পিউ। বাবা অনেক
এই যে এই যে এটা কি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি।
বাবা মানুষ আছে
আজকে হচ্ছে আমরা কই চলে আসছি দেখছেন? চেরি পিকিং করতে চলে আসছি। স্ট্রবেরি অফ না, স্ট্রবেরি শেষ হয়ে গেছে, পরের সপ্তাহে আবার আছেন।
আমাদের
তো এই যে দেখেন চেরির বাস্কেট। তো এখন হচ্ছে আমরা এই যে চেরি গাছের অলরেডি নিয়ারে কাছাকাছি চলে আসছি। এই যে এগুলো হচ্ছে চেরি গাছগুলা।
না
তো আজকে আমরা চেরি খাবো।
বইরো না, এখান থেকে না, এখান থেকে এটা খেয়াল আমরা একটু
এখানে অনেক কিছু পিকিং করা যায়, রাসবেরি, ব্লুবেরি, সরি ব্লুবেরিও আছে I think, strawberry, সবকিছু পিকিং করা যায়।
আমাদের গাছ দিবা না
এখন আমরা চেরি পিকিং করব, অনেকেই পিকিং করতেছে। তো চলেন দেখি চেরি।
আর নাই। আওয়া আম্মু
ও it's good.
ওরে আসে শোনে
একটু ব্যাক ক্যামেরা দেখাই সবাইকে। এই দেখেন, নাই শেষ হয়ে গেছে মানে অলরেডি একদম।
দিদি
দেখেন, ও এই যে দেখো, এই যে এইখানে আছে, এই দিকে আছে, ওরে দেখছেন একদম
আহ আহ আছে,
আসে আসে
আসো।
দেখা যাইতেছে। এই যে
আপুর ব্যাগে ছবি দাও।
হুম বিসমিল্লাহ। হুম ব্যাক ক্যামেরা দেখাই একটু। এই যে আসতাছি। তো এই যে দেখেন পুরো গাছ টাছ ভর্তি একদম মিষ্টি দিয়ে। ও থোকায় থোকায় দেখছেন।
আম্মু আমার ব্যাগে রাখো, তোমার তো ব্যাগ আছে আম্মু, ব্যাগ ভরবা নাকি খাইতে থাকবা?
হুম
নাই না তো নষ্ট দিয়ে দিবি না।
অনেক মিষ্টি।
আচ্ছা নাই, সব নষ্ট দিয়ে দিবি না, নষ্ট না খালি পাপ।
দেখেন দেখেন, ও মাই গড,
দেখ এটা সুন্দর।
দেখেন আজানও ছিটতেছে, একদম গাছটা ভর্তি। তো চেরির রাজ্যে চলে আসছি, এখন শুধু টসটসা গুলা খাইতেছি। হুম আমি আমার সিনারে বলি যে বেশি করে খাও, কয় কি খাইছি তো, মানে
ধরো সিনা, আমি কি তুমি ই দিবা?
হুম। দেখেন কি পরিমাণে চেরি, ও মাই গড, পুরো একদম গাছ টাছ ভর্তি, একদম অনেক লাইন দড়ি, বুঝছেন? মানে নর্মালি কিন্তু একটা গাছেরটাও খায়া শেষ করা সম্ভব না, যে পরিমাণ হয়েছে মাশাল্লাহ। দেখছেন একদম পুরো ভর্তি, দেখছেন? আহা, এই যে চেরি গাছে বয়ে বয়ে চেরি খায়, ওরে আল্লাহ রে কি পরিমাণ চেরি, মাই গড, ইচ্ছা মতন খাইতেছে। এইদিকে দেখেন একদম থুকায় থুকায়, মানে কি বলবো দেখেন তো, মানে আল্লাহ নিয়ামত আল্লাহ। দেখেন দেখেন কি টসটস এক একটা। হুম হুম দেখছেন একটা গাছে
লও ধরো,
ওই যে খাও খাও খাও।
ই ফাটা এটা
হুম
ফাটাগুলো না।
Awa. Awa.
দাঁড়াও এক মিনিট।
Here.
ও
হ্যাঁ, এইগুলা সুন্দর হয়েছে,
এদিক ধরো, এদিক ধরো। আ আর লম্বা তো। হুম হুম দেখছো
Ah ah, আম্মু আ আ, দাও আমাদের। আমি হিনে আম্মু, আমি হিনে।
একদম টসটসা কালো হয়ে গেছে গা।
কালো।
হুম, মজা।
দেখা যায় না।
আম আম।
ধর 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 সিনা, ওই যে সিনা এটা কি বলছে লাল কাঁচা কাঁচা দেখছে?
সিনা কি কি বলছ?
তুই টুকরিতে বয়ে খাইতে থাকিস না তো। আজান নে, আজান নে, আজান নে,
না আতে দাও। আজান সিনা টুকরি গো,
আজান নে, সিনা টুকরি থেকে খাও।
হুম
কত টুকি করছ? ও আজান, হ্যাঁ এইগুলো বড় সব,
হ্যাঁ
হুম হুম হুম
অনেক বড় আছে। ইয়ে হাতের সামনে এটা ওনাকে,
হ্যাঁ হ্যাঁ এই তো নিতে আসছি।
এই এইটা এটা জুপ্পাটা অনেক বড়, এইগুলা অনেক বড় আছে এখানে।
আমাকে দাও।
হ্যাঁ, এখানে অনেক বড় আছে,
হুম
আ ইলটুকা।
সব কয়টা বড়। এনতে নিল।
হিনে।
ছবি তোলো, কই গেলা তুমি?
হুম
হুম, বাবা কি জানি করতেছে।
সিনা কি তোলো বাবা?
চেরি
চেরি। আজান ওইখানে জানা বাবা, কি করো? ওই দেখ কই তুমি ফুসকি দাও একটু।
হুম
চেরি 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 খাইতে চাইলে চেরি বাগানে আসবেন আপনারা।
হুম চেরি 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 খাই, চেরি চেরি তুইলা ভরে ফেলাইছি টুকরি মুকরি। এই যে দেখেন, হাই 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 রে,
এবার আর কইবা না যে চেরি নাই কা।
আর কইবা না কেউ চেরি নাই, চেরি নাই, চেরি তো ভর্তি গাছে, থুকায় থুকায় চেরি।
এবার আমার টিফিনে দিতে পারবা।
মানে আমি তো পুরা খাই আমার অবস্থা শেষ হয়ে গেছে, মানে সেই লেভেলে সেই লেভেলে খাওয়ান খাইলাম।
বেবি মিনি মিনি।
আর মাশাআল্লাহ বড় বড় যেগুলা সেগুলো হলো বাইসা বাইসা খাইলে একটু মিষ্টি লাগে বেশি, আর ছোটগুলা মিষ্টি কম।
না বাবা নিতে আমার বাবা কই?
হুম
এক কেজি খাওয়া লাইছে তিনজন,
হুম
এক কেজি খাওয়া লাইছে তিনজন।
নর্মাল, এই কারণে তো ওরা এত সুন্দর একটা সিস্টেম করে দিছে, খাও আর নেও, যত খুশি তত খাও, যত পারো তত নেও।
তাইলে
সো যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে সবার সাথে share করলাম। কি মজা করে আমরা এখানে চেরি পিকিং করি। এরকম বেশি বেশি চেরির ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই like কমেন্ট share টেয়ার করবেন। হুম আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আল্লাহ হাফেজ দাও আজান। চাও চাও।
দাঁড়াও আম্মু, আম্মু দাঁড়াও। বাবা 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 এটা কি করলেন? বাবা এটা
হ্যাঁ এটা কাঁচা না।
বাবা এটা বড় মতন টুকা।
দেখছো আমরা আইছি
Grüezi miteinander. Haben Sie da etwas gefunden? Ja, wo haben Sie gepflückt? Auf welcher Seite?
Wir sind ganz nach hinten gelaufen.
Ja, Richtung Schiffsnap.
Ja, aber suchen Sie alle jetzt.
Ja.
Aber macht nichts. In einer Woche sind die dann reif, dann
Ja, gut. Gott hat es mehr, ja. Sind ja alle am Blühen und haben Knöpfe, ja. Ja, besten Dank, ja.
ই নাই বুঝছো, স্ট্রবেরি নাই, স্ট্রবেরি যেটা গেছে বন্ধ।
হুম, তো অনেকক্ষণ ছিলাম এখানে চেরি বাগানে, খাওয়া দাওয়া নেওয়া টেওয়া সব শেষ। এখন হচ্ছে যাওয়ার পালা, যাইতেছি। যদিও এখন অনেক মানুষ পিকিং করতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্লেস। খাও দাও নেও, অনেক মজা করলাম, ভালো লাগছে অনেক।
দেখো বাবা।
সো চেরি বাগান, স্ট্রবেরি বাগান, এখানে আছে রাসবেরি, তারপরে এখানে আছে স্ট্রবেরি, মানে অনেক কিছু পিকিং করা যায়, মানে পুরোটা এরিয়া। আসলে একটু সুইজের একটু দূর দিকে, মানে একটু গ্রামীণ পরিবেশে গেলে এরকম ফ্রেশ ফুড, তারপরে অনেক কিছু মানে পিকিং করা যায়, এটা খুব ভালো লাগে আসলে। সো ওয়েদারটা একদম খারাপ ছিল, তারপরে মাশাআল্লাহ আবার ভালো রোদ্র উঠে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। সো সবাই মোটামুটি পিকিং করে, কারণ এই সামারের সময়টা খুবই অল্প সময়, যদিও লং তিন মাস সামারের সময়, বাট সুইজে আসলে ওয়েদার এত খারাপ, একদিন রোদ্র উঠলে দুই দিনই বৃষ্টি বা এক সপ্তাহে বৃষ্টি। সো এই জন্য যেই কয়দিনই একটু ওয়েদারটা ভালো থাকে সবাই একটু নিজেদের মতো করে উপভোগ করে, আনন্দ করে। তো যাই হোক, এই যে এই সাইডটা হচ্ছে পুরো স্ট্রবেরির। সো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও share করলাম, যদি ভালো লাগে অবশ্যই switzerland ফ্যামিলি লাইফস্টাইল পেজের পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটা ভিজিট করে subcribe করতে ভুলবেন না।
ওই সবাই এখানে। আসসালামু আলাইকুম।
Thank you so much for watching everyone. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজান আজান গেল কই? আজান কো আজান আজান কই?
তো এই যে এখানে হচ্ছে পে করার নিয়ম, এখানে যার যার আয়না আয়না নিয়ে এখানে আসে, দেন হচ্ছে এখানে ওয়েট মাপে, তারপর হচ্ছে পে করে কত টাকা হয়েছে, কয় টাকা কিলো I don't know. আমি ওয়েট নেওয়ার পর আমি বলে দিচ্ছি কয় টাকা কেজি নাকি, আমি একটু ব্যাক ক্যামেরা দেখাই।
Das ist ja auch so.
খাসিটা অনেক।
খাসি ছাড়াও তো দেখো অনেক। বাবা দেখো খাসি ছাড়াও অনেক।
Ama kasa
Vierhundertsiebzehn.
Ja.
Siebzehn.
So এখানে মার্কেটের থেকে দামও কম, খাওয়া দাওয়া সুন্দর। এই যে আমাদের প্রায় সাড়ে তিন কিলোর মতো হয়েছে। ওকে চাও।
বাবা আমার টাকা করে।
চলো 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 চলো, আমাদের চেরি টেরি কিনা শেষ, এখন আমরা বাসায় যাব। যাওয়ার পথে ভাবিকে দিয়ে যাব।